ফ্যানের সবচেয়ে বড় বাজার আমার কাছে, সবচেয়ে বড় বাজার।
সবচেয়ে বড় বাজার, এগুলো সব ফ্যান, এত ফ্যান, ওরে ভাই মার্কেটের সংকট, কিন্তু আপনার কাছে প্রচুর ফ্যান আছে ভাই,
হ্যাঁ, সব ফ্যান। না না, আমার কাছে কোনো সংকট নাই, সব ধরনের ফ্যান পাবে ভাই।
সব ধরনের ফ্যান আছে ভাই।
ফ্যান কেনার ধুম ছুটে গেছে, মানে মুড়ির মতো নিয়ে যাইতেছে ফ্যান, ফ্যান চলতেছে।
ফ্যান ফ্যান দুম লেগে গেছে গা, মুড়ির মতো ফ্যান চলতেছে। দেখেন মুড়ির মতো ফ্যান চলতেছে, এত গরম, ফ্যানের চাহিদা কিন্তু প্রচুর। এইটা তো অনেক ভাইরাল, প্রচুর চলে প্রত্যেক দোকানে দোকানে ঘরে ঘরে।
হ্যাঁ, হাই স্পিড ফ্যান এটা। টেবিল আছে, তারপরে ওই যে চার্জার আছে।
আচ্ছা এগুলো, এই যে একটা ফ্যান চমৎকার, এটা বড় ছোট হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান এটা, এটাই
ফ্যান এবং লাইট দুইটা কিন্তু এটাতে একেবারে ভাইরাল যত ফ্যান আছে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সব আমাদের কাছে পেয়ে যাবে
দেখেন কি পরিমাণ ফ্যানের স্টক এখানে। লাইট কয় টাকা?
মাত্র 18 টাকা, শুধু 18 টাকা।
শুধু 18, 18টা কিনে 50-60 টাকা বিক্রি করা যাবে না।
হ্যাঁ, 100 টাকা বিক্রি করে। ওই যে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারিকেন লাইট চলবে, মিনার লাইট ফ্যান চলবে।
আচ্ছা বিদ্যুৎ না থাকলে চলবে এটা, হারিকেন লাইট, এটাও বিদ্যুৎ ছাড়া চলে। এগুলো বিদ্যুৎ ছাড়া ফ্যান চলবে, বিদ্যুৎ ছাড়া চলে, কিন্তু গরমের কিন্তু হট আইটেম এটা, প্রচুর চলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে পেয়ে যাবে।
আচ্ছা আপনার ইচ্ছে করলে এখান থেকে চার্জার ফ্যানের ব্যাটারিও নিতে পারবেন, চার্জার ফ্যানের ব্যাটারি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 ভোল্ট 12 ভোল্ট, আপনি সব ধরনের এম্পিয়ার এবং সব ধরনের বোল্ট আমাদের কাছে তারা পেয়ে যাবে। ভাই, আমাদের ইলেকট্রিক জগতে প্রায় 10,000 আইটেম আছে আমাদের কাছে, 10,000 আইটেম আছে।
10,000 আইটেম আছে। ওরে ভাই,
বিআরবি ব্র্যান্ডের পাবে, বিজলি পাবে আমাদের কাছে, তারপরে আপনি আর পাবে, তারপরে বিবিএস পাবে, পলি পাবে, এসকিউ পাবে, সব ধরনের কেবল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আর পাবে সব। আচ্ছা আচ্ছা,
মাত্র 120 টাকা থেকে শুরু আমাদের, 120 টাকা থেকে শুরু।
শুধু 120 মেন লাইনের তার, এটা পাবো।
মেন লাইনের তার এগুলো যারা নাকি মেন লাইনে ইউজ করে তারা আমাদের কাছ থেকে পাওয়ার কেবল গুলো, আমাদের সব ধরনের কেবল আমাদের কাছে পাবে।
আচ্ছা বাসা বাড়ি অফিস ডেকোরেশনের মাল কি কি আছে?
ভাই দেখেন আপনি, এই দেখেন আপনি স্পট লাইটের আইটেম দেখেন, অনেক ধরনের।
ওরে সব স্পটলাইট প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ইন্টেরিয়র ডিজাইন করবে, তারপরে বাসা বাড়িতে বিভিন্ন দেখেন ডিজাইনের হোল্ডারের অভাব নাই।
হ্যাঁ ডিজাইনের হোল্ডার আছে।
এই যে ডেকোরেশনের লাইট দেখেন আপনি,
আচ্ছা ডেকোরেশন, আচ্ছা রেস্টুরেন্ট ডেকোরেশন
রেস্টুরেন্ট বাসায় যা টিকটক করে বিভিন্ন ধরনের, এই যে আপনার মাত্র আপনার 5 টাকা থেকে শুরু।
শুধু 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু, মাত্র 6 টাকা থেকে টেস্টার শুরু।
ওরে ভাই বলেন কি, একটা সুইচ কিনতে গেলে মিনিমাম 20 টাকা লাগে, শুধু 6 টাকা টেস্টার
হ্যাঁ, শুধু 6 টাকা থেকে টেস্টার শুরু।
শুরু।
সব ধরনের মিটার আমাদের কাছে তারা দেখে দেখে সুন্দর করে পারচেজ করতে পারবে,
যারা মিটার চান পাইকারি কোথায় পাবেন আমি সন্ধান দিয়ে দিলাম, এখান থেকে পাইকারি দামে মিটার নিতে পারবেন, হোসাব মিটার।
মিটার নিতে পারবেন। এই জানি ব্যবসা করবে যে কম দামি হোল্ডার, মাত্র 11 টাকা পড়ে এটা, শুধু 11 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কয় টাকা? শুধু 11 টাকা। এটা বাজার বিক্রি হয় 30 টাকা।
দেখেন আপনার হোল্ডারের অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আইটেম আছে।
এই যে আপনি সুপার স্টারের হোল্ডারও আছে দেখেন আপনি। টুপিন প্লাগ আমাদের কাছ থেকে কিন্তু 3 টাকা থেকে শুরু, শুধু 3 টাকা থেকে শুরু আমাদের কাছে।
শুধু 3 টাকা, 3 টাকা থেকে শুরু। আচ্ছা
একটা বাড়ির জন্য তো আপনার গ্যাং সুইচটা একটা মুখ্য বিষয়। আমাদের কাছে হাজার হাজার কালেকশন গ্যাং সুইচ আছে।
গ্যাং সুইচ, সব কি গ্যাং সুইচ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আইটেম, অনেক আইটেম।
ওরে ভাই কত আইটেম। হ্যাঁ
আপনার 60-65% পর্যন্ত আমাদের কাছে গ্যাং সুইচ আছে, ডিসকাউন্ট দিচ্ছে।
65% ডিসকাউন্ট দিচ্ছেন। ব্রেকার,
ব্রেকার আইটেম দেখেন, অনেক ব্রেকার আইটেম।
ওরে এটাও ব্রেকার, এখানে ব্রেকার, এখানে ব্রেকার, সব কি কি ব্র্যান্ড আছে বর্তমানে?
হ্যাঁ, ব্রেকার সব ধরনের, সব কোম্পানির ব্রেকার আমাদের কাছে পাইবেন। এবিবি আছে, লিগ্রেন্ট আছে, পাওয়ার প্যাক আছে, স্পার্কেল কন, সুপারস্টার কন, ওয়ালটন আছে, স্নাইডার আছে, তারপর সারপ্লাস মাল্টি কোটার দেখেন আপনার আইটেমের শেষ নেই, huge item, multi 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 আছে।
ওরে আচ্ছা সব ব্র্যান্ড। ওরে দেখে উপর থেকে নিচ পর্যন্ত multi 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 multi, প্রচুর মাল্টি আছে এখানে। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, ভালো আছেন আপনি?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকদিন ধরে চিন্তায় আছে কি ব্যবসা করা যায়, একটু পরামর্শ চাই আপনার কাছে
ভাই পরামর্শ তো অবশ্যই দিব, কারণ হচ্ছে ইলেকট্রিক ব্যবসার উপরে তো কোনো ব্যবসা নাই।
ভাই। একটু উপর কোনো ব্যবসা নাই,
না না, কোনো মাল তো কোনো পচেও না গলেও না,
পচেও না গলেও না। আচ্ছা আচ্ছা আচ্ছা, লসও নাই, দাম।
হ্যাঁ লসও নাই, দামও কমে না।
আচ্ছা, মানে একটা রিস্ক মুক্ত ব্যবসা।
তাহলে ইলেকট্রিক ব্যবসার উপরে অবশ্যই রিস্ক মুক্ত ব্যবসা।
আমাদের তো পুঁজি যদি কম আছে, আমার কম পুঁজি থাকলে।
ভাই যার যার যে পুঁজি আছে, আমি মনে করি বসে না থেকে যদি নেমে যায় তাহলে সে ভালো করতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা আজকে আমরা একটা ব্যবসা সন্ধান দেবো যে ব্যবসার উপর কোনো ব্যবসা নাই, অর্থাৎ ইলেকট্রিক ব্যবসার উপর কোনো ব্যবসা নেই, এই ব্যবসা কোনো লস নাই, রিস্ক মুক্ত লাভজনক একটা ব্যবসা এবং অল্প পুঁজিতে লাভের ব্যবসা। আমরা চলে আসছি সুন্দরবন স্কয়ার মার্কেট। এই মার্কেটটি পুরোটাই কিন্তু একটা ইলেকট্রিকের বিশাল বড় একটা মার্কেট। দেখতে পাচ্ছেন যা চান এভরিথিং কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। তো আজকে দেখাবো আমরা এমএক্স ইলেকট্রিক কি কি আইটেম আছে, কোনটা কেমন দাম, বিস্তারিত জানতে পারবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আমি আজকে প্রথমে কি দেখবো আমরা?
ভাই প্রথমে দেখাচ্ছি আপনার গ্যাং সুইচ। একটা বাড়ির জন্য তো আপনার গ্যাং সুইচটা একটা মুখ্য বিষয়।
অবশ্যই
তো আমি ভালো ভালো আমাদের কাছে হাজার হাজার কালেকশন গ্যাং সুইচ আছে।
গ্যাং সুইচ, সব কি গ্যাং সুইচ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আইটেম, অনেক আইটেম ভাই।
ওরে ভাই কত আইটেম, প্রচুর গ্যাং সুইচ আছে।
এগুলো আমার মনে করেন যে সব গোডাউনে সব স্টক আছে।
হ্যাঁ,
এখানে আমি সব মডেলে একটা একটা করে স্যাম্পল রাখছি, যার যেটা পছন্দ সে দেখে দেখে পারচেস করতে পারবে।
স্যাম্পল আছে। আচ্ছা আচ্ছা, দুই একটা দেখি কোনটা কেমন কোয়ালিটি।
দেখেন আপনার এই যে আপনার সাদার মধ্যে কোয়ালিটি যে একটা আছে, দেখেন সাদা, এই যে আপনার গোল্ডেনের আছে, তারপরে এই যে সিলভার কালার আছে।
সাদার মধ্যে একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন যে সব ধরনের ডিজাইন, বড় নব, ছোট নব, সাদা, আপনার মনে করেন যে তারপরে দেখেন আপনার এই যে গ্লাস, তারপরে যে গোল্ডেন কালার, বড় নব, অনেক সুন্দর মাল।
ওই যে গ্লাস। আচ্ছা, এটা খুব সুন্দর লাগতেছে আমার, এই দুইটা ভালো লাগছে, এই দুইটা ভালো লাগছে।
হ্যাঁ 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 ভাই, এগুলা আমাদের প্রাইস লিস্ট আছে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে?
প্রাইস লিস্ট থেকে কিছু কিছু মাল আপনার 50%, আবার আপনার কোম্পানি ভেদে আপনার 60-65% পর্যন্ত আমাদের কাছে গ্যাং সুইচ আছে, ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, 65% ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকছে,
গ্যারান্টি তো আপনি মনে করেন যে এগুলো তো সহজে নষ্ট হয় না, কপারের মাল, প্রত্যেকটা কপারের মাল। এগুলা মনে করেন যে আপনার 20-30 বছর কিছু হয় না। তারপর আমি এগুলো তো আপনি মনে করেন যে গায়ে তো ডেট দেওয়া থাকে না, যখন আনবে তখন আমি চেঞ্জ করে দিব।
যখন তখন চেঞ্জ।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি এগুলা।
আচ্ছা, যারা ব্যবসা করবে তারা তো নিবে, অনেকে তো বাসা বাড়ির জন্য মাল নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ির জন্য নিবে, তা তো আপনার মনে করেন এলাকার থেকে যে মাল নিকে আপনার 1 লাখ টাকা নিবে, আমাদের কাছ থেকে নিলে আপনি মনে করেন 60 থেকে 65 হাজার টাকার মধ্যে নিতে পারবে।
কেউ যদি 5টা 10টা নিয়ে পাইকারি দামে দিবেন, একটা নিলে পাইকারি
একটা নিলে পাইকারি দেবো, পাইকারি দিব, কিন্তু তার দোকানে আইসা দেখে দেখে পছন্দ করে পারচেস করতে পারলে ভালো হয়।
ভালো হয়।
কারণ অনেকে আছে আপনি খুচরা মাল বলে ভাই একটা দুইটা পাঠান, সেক্ষেত্রে তারও আপনার মনে করেন ক্যারিং খরচটা বেশি পড়বে, কস্টিং বেশি পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলবো দোকানে এসে নিতে বলে, তার জন্য বেটার হয়।
বেটার হয়। ওকে, এরপর কি আছে দেখি আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে আপনার মনে করেন গ্যাং সুইচের সাথে হোল্ডার, সাদা হোল্ডার, অনেক ধরনের হোল্ডার আছে দেখেন আপনি।
আচ্ছা
এই যে আমি ব্যবসা করবে যে কম দামি হোল্ডার, মাত্র 11 টাকা পড়ে, এটা শুধু 11 টাকা, 30 টাকা 40 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এর কয় টাকা? শুধু 11 টাকা? এটা বাজার বিক্রি হয় 30 টাকা।
এই যে দেখেন আপনার সাদা আছে 30-40 টাকা।
আচ্ছা, 11 টাকা কিনা 30-40 টাকা বিক্রি।
এই দেখেন আপনার হোল্ডারের অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আইটেম আছে।
এই যে আপনার সুপার স্টারের হোল্ডার আছে দেখেন আপনি, এই super star, Super star আছে, আবার সুপার স্টারের মডেলও আছে, যে উইনার মডেলের হোল্ডার আছে।
আচ্ছা, superstar holder. আচ্ছা, উইনার মডেল।
হ্যাঁ, এই যে আপনি মনে করেন যে এই যে চালতা মডেল, তারপরে যারা মডেল, সব ধরনের হোল্ডার আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন আপনি এই যে একটা হোল্ডার, আনকমন আনকমন হোল্ডার আমাদের কাছে আছে, অনেক সুন্দর সুন্দর কালার হোল্ডার আমাদের কাছে পেয়ে যাবে 11 টাকা থেকে শুরু।
বাহ, খুব সুন্দর, একেবারে চমৎকার কালার আছে। আচ্ছা, মাত্র 11 টাকা থেকে শুরু।
তারপরে
আচ্ছা, গরমের যে হট আইটেম ক্যাপাসিটার এটা কি আসেনি?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটার এই যে দেখেন আপনি ক্যাপাসিটার, বিভিন্ন ধরনের ক্যাপাসিটার আছে, প্রচুর চলে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, এটা গরমে তো প্রচুর লাগে না?
আপনি মনে করেন যে ও হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
আছে।
এটা আপনি জানি ব্যবসা করবে।
এগুলো ক টাকা থেকে শুরু এখন?
এগুলো এখন আছে আপনি 37 টাকাতে শুরু।
37 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 37 টাকাতে শুরু।
আচ্ছা,
তারপরে যে আপনার ব্রেকার আইটেম দেখেন, অনেক ব্রেকার আইটেম।
ব্রেকার ওরে এটাও ব্রেকার, এখানে ব্রেকার, এখানে ব্রেকার, সব কি কি ব্র্যান্ড আছে বর্তমানে?
হ্যাঁ, ব্রেকার সব ধরনের, সব কোম্পানির ব্রেকার আমাদের কাছে পাইবে। ব্রেকার যেমন আপনার কম দামের মধ্যে আছে আপনার এলএস, যেটাকে এলজি বলে।
হ্যাঁ,
তারপরে ভালোর মধ্যে দামের মধ্যে এবিবি আছে, লিগ্রেন্ট আছে, পাওয়ার প্যাক আছে, স্পার্কেল কন, সুপারস্টার কন, তারপরে আপনার ডায়মন্ড আছে, ওয়ালটন আছে, স্নাইডার আছে, তারপরে সানগ্লাস, সব ধরনের, এমন কোনো ব্র্যান্ড নেই, হ্যাগার আছে।
ওরে আচ্ছা, সব ব্র্যান্ড। আচ্ছা, হ্যাভেলসের আছে।
তারপরে এই যে হ্যাভেলস, ইন্ডিয়ান হ্যাভেলস, সব ধরনের। হ্যাঁ, এই যে হ্যাভেলস, এগুলো তো আপনি মনে করেন যে 100% ট্রিপ করবে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা মাছিও যদি টাচ করে তারপর আপনার পড়ে যাবে, 100% পড়ে যাবে এগুলা।
পড়বে। আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
আর এগুলো নষ্ট হবে না, এগুলা 10 বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা।
আচ্ছা, এই জিনিসটা কি, কিসের ব্যাটারি এটা?
এগুলো ভাই ব্যাটারি, এগুলা হচ্ছে যে চার্জার ফ্যানের ব্যাটারিগুলো।
ও, এখন তো গরমে চার্জার ফ্যান প্রচুর লাগে।
হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যানের ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, আপনার ইচ্ছে করলে এখান থেকে চার্জার ফ্যানের ব্যাটারিও নিতে পারবেন, চার্জার ফ্যানের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 ভোল্ট, 12 ভোল্ট, আপনি সব ধরনের এম্পিয়ার এবং সব ধরনের ভোল্ট আমাদের কাছে তারা পেয়ে যাবে।
আচ্ছা, আমার সব জায়গায় তো চিকন চিকন তার দেখি, কিন্তু আপনার এখানে দেখছেন বিশাল মোটা মোটা তার।
হ্যাঁ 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 ভাই, এগুলো হচ্ছে পাওয়ার কেবল, এগুলো মেন লাইনে ইউজ করে, এগুলা মেন লাইনের তার এগুলা, এটাও আমাদের কাছে পাবে।
ভাই এগুলো কি? ওরে মেন লাইনের তার, এটা পাবো। তার দেখে ভাই, এটা কি জিনিস রে ভাই, অনেক মোটা মোটা তার।
অনেক হেভি তার ভাই, এগুলো যারা নাকি মেন লাইনে ইউজ করে তারা আমাদের কাছ থেকে পাওয়ার কেবল গুলো, আমাদের সব ধরনের কেবল আমাদের কাছে পাবে, ইন্ডাস্ট্রিয়াল কেবল গুলো আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনি যারা বিজনেস করার জন্য আপনার পিয়ানো সুইচ নিবে, এই যে আপনার মাত্র আপনার 5 টাকা থেকে শুরু।
হ্যাঁ, শুধু 5 টাকা?
হ্যাঁ, 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু।
ওরে ভাই বলেন কি, একটা সুইচ কিনতে গেলে মিনিমাম 20 টাকা লাগে।
20 টাকা খুচরা দোকানে 20 টাকা নিবে, কিন্তু আমাদের কাছ থেকে যারা নিয়ে ব্যবসা করবে তারা নিয়ে আপনি মনে করেন বিজনেস করতে পারবে।
হ্যাঁ, মোটামুটি 3-4 গুণ লাভ,
হ্যাঁ অবশ্যই ইলেকট্রিক ব্যবসায় তো আপনার লাভ, হিউজ লাভ।
লাভ।
যদি আপনি মোবাইলে তারা ব্যবসা করতে পারে, তারা আপনি মনে করেন লাভবান 100% হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতেছে অলরেডি, তারা সবাই আমাদের কাছ থেকে রেসপন্স দিচ্ছে, ভাই আপনার কাছ থেকে মাল নিয়ে খুব ভালো আছি, আপনার কথায় কাজে মিল আছে।
যাক মাস্টার।
আমিও বলছি যে দোয়া করি আপনারাও ভালো থাকেন এবং মালের রেট এবং মালটাও ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই চাই ভাই। আচ্ছা, এদিকে কি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা এই যে দেখেন আপনি মনে করেন যে আপনার হোল বোর্ড আছে, হোল বোর্ডের সব ধরনের আইটেম আছে।
আর এদিকে তো আচ্ছা,
তারপরে যে ব্যাকলাইটের দেখেন আপনি, ব্যাকলাইটের মাত্র আপনি মনে করেন যে এই যে আপনি 25 টাকা, এটা 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন আপনি আমাদের কাছে সব ধরনের আইটেম পেয়ে যাবে। দেখেন টেস্টারের আইটেম দেখেন আপনি, মাত্র 6 টাকাতে টেস্টার শুরু।
ওরে আচ্ছা, টেস্টার তো অনেক আছে। শুধু 6 টাকা টেস্টার
হ্যাঁ, শুধু 6 টাকাতে টেস্টার শুরু।
শুরু।
এই যে 6 টাকার টেস্টার, এটা সব ধরনের টুইন, সব ধরনের টেস্টার আমাদের কাছে তারা পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন আপনার একটা লাইট, এগুলো হচ্ছে উপরে যে আপনার লাইট ইয়ে করে ডেকোরেশনের যে লাইটগুলো ব্যবহার করে, এই লাইটগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কি লাইট? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন আপনার আরো অনেক আইটেম, হাজার হাজার আইটেম ভাই আমাদের কাছে।
ওরে দেখেন,
দেখেন আপনার টু পিন প্লাগ, তারপরে এই যে টু পিন প্লাগ আমাদের কাছ থেকে কিন্তু ভাই 3 টাকাতে শুরু, শুধু 3 টাকাতে শুরু আমাদের কাছে।
হ্যাঁ, শুধু 3 টাকা, 3 টাকা থেকে শুরু। আচ্ছা, হ্যাঁ,
যে বেড সুইচ আছে, বেড সুইচ মাত্র 8 টাকাতে শুরু।
8 টাকা থেকে শুরু।
তারপরে যে টেপ মাত্র আপনি মনে করেন যে 79 টাকা ডর্জন।
হুম, 19 টাকা ডজন।
হ্যাঁ, আগে তো দিছিলাম আপনি মনে করেন যে এই 85 টাকা দিছিলাম, এখন আপনি 79 টাকা ডর্জন।
হ্যাঁ, ওরে আচ্ছা, অনেক কমছে।
হ্যাঁ হ্যাঁ, কমছে দামটা। তারপরে আপনি এই যে দেখেন আপনার কত আইটেম, আইটেমের শেষ নেই ভাই। এ দেখেন আপনি টুপিন প্লাগের অনেক আইটেম আছে ভাই, ভিডিও বড় হয়ে যায়, সব আইটেম তো দেখানো যায় না, সবকিছু রেটও বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে, সব ইলেকট্রিক যা লাগে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে কোনো জিনিস অনেকে বলে ভাই সব বললেন না, দুই ঘন্টা ভিডিও হবে, কেউ দেখবে সেই ভিডিও, তো এই জন্য সময় লস করে দেখবে না, শর্টকাটে আমরা ভিডিও করি, কিছু মালের রেট বলি, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারা যে কোনো সময় আমাদের ফোন দিবে, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো এবং রেটও বলে দিব।
হ্যাঁ না ভাই, ইলেকট্রিকের তো প্রধান আইটেম হচ্ছে কেবল। কেবল কি কি আছে?
কেবল, হ্যাঁ হ্যাঁ, তার কেবল আপনার সব ধরনের কেবল আছে ভাই।
সব ব্র্যান্ড আছে,
আমাদের ইলেকট্রিক জগতে প্রায় 10,000 আইটেম আছে আমাদের কাছে, 10,000 আইটেম আছে।
10,000 আইটেম আছে। ওরে ভাই, আচ্ছা কেবল কি কি ব্র্যান্ড আছে এদিকে?
হ্যাঁ হ্যাঁ, কেবল আপনার মনে করেন এই যে দেখেন আমাদের বিআরবি ব্র্যান্ডের পাবে, বিজলি পাবে আমাদের কাছে, তারপরে আপনি আর আর পাবে, তারপরে বিবিএস পাবে, পলি পাবে, এসকিউ পাবে, আপনি মনে করেন সুপার সাইন পাবে, সব ধরনের কেবল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আর আর পাবে সব। আচ্ছা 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 আচ্ছা, ধরো ব্র্যান্ডের তার তো অনেক দাম বেশি, এই কোয়ালিটির তার একটু কমে নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কমে নেওয়ার সুযোগ আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে।
কি তার আছে আপনার কাছে ভাই? আচ্ছা
এই যে আপনি মনে করেন আমাদের নিজস্ব নামে এমএক্স কেবল আছে, বিএসডি আছে, তারপরে আপনার মনে করেন যে আরএসবি আছে, এই যে আরএসবি আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট প্রায় 5টা আইটেমের আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট আছে। এগুলো কি দামে কম কিন্তু কোয়ালিটি
কোয়ালিটি একবারে 100% কপার, 100% কপার।
কপার? আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে মোটা মোটা তার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা মোটা যত আপনার হেভি তারগুলা সব ধরনের কেবল আমাদের কাছে পাবে।
আচ্ছা, যত মোটা তার চান আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমরা কিন্তু কেবল ভাই সর্বোচ্চ পার্সেন্ট দিচ্ছি, সর্বোচ্চ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জে যেখানে যা রেট পাবে সব থেকে কমে আমাদের কাছ থেকে নিতে পারবে অবশ্যই।
সর্বোচ্চ ডিসকাউন্টে। হ্যাঁ আচ্ছা,
এই যে আপনার মনে করেন যে লতা কেবলগুলা মাত্র 120 টাকা থেকে শুরু, আমাদের 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু।
হ্যাঁ, শুধু 120। আচ্ছা,
আবার এটা আপনার সিঙ্গেল যেগুলা, এই যে সিঙ্গেল যেগুলা, এটা মনে করেন যে 200 টাকাও আছে, 250 টাকা আছে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেট আছে, কিন্তু 200 টাকা থেকে শুরু আর কি।
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে।
আর এটা 120 টাকা থেকে শুরু।
আচ্ছা,
আপনার এই যে দেখেন আমাদের কাছে এই যে আপনি এফটি কেবল গুলা পাবে, এফটি কেবল গুলা পাবে।
এফটি কেবল। আচ্ছা,
তারপরে আপনি দেখেন ভাই এই যে কলিং বেলের আইটেম দেখেন আপনি, কলিং বেল, কলিং বেল এগুলো অনেক আইটেমের কলিং বেল আছে, মাত্র 75 টাকা থেকে শুরু।
এগুলো সব কলিং বেল মনে হচ্ছে। ওরে অনেক আইটেম আছে কলিং বেল। আচ্ছা, শুধু 75 টাকা কলিং বেল।
হ্যাঁ, শুধু 75 টাকা। এই যে মিটার ভাই, সব ধরনের মিটার পাবে, টোকাই, হুসাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মিটার, সব ধরনের মিটার আমাদের কাছে তারা দেখে দেখে সুন্দর করে পারচেজ করতে পারবে।
আচ্ছা, একটা মিটার বের করেন, প্রস্তাব মিটার বের করেন।
এই দেখেন মিটার,
আচ্ছা, যারা মিটার চান পাইকারি কোথায় পাবেন আমি সন্ধান দিয়ে দিলাম, এখান থেকে পাইকারি দামে মিটার নিতে পারবেন, হোসাব মিটার।
মিটার নিতে পারবেন, হ্যাঁ হুসাপ মিটার।
আচ্ছা
তারপরে এই দেখেন আপনার পিয়ানো সুইচ, লাইট, আপনার অনেক ধরনের, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের লাইট আছে, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ডের লাইট আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের লাইট আছে।
মাল্টিকোটার দেখেন আপনার আইটেমের শেষ নাই, huge item, multi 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 মাল্টি আছে।
ওরে দেখে উপর থেকে নিচ পর্যন্ত multi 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 multi, প্রচুর মাল্টি আছে এখানে।
ভাই বাসা বাড়ি অফিস ডেকোরেশনের মাল কি কি আছে?
ভাই দেখেন আপনি, এই দেখেন আপনি স্পটলাইটের আইটেম দেখেন, অনেক ধরনের।
ওরে সব স্পটলাইট প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ইন্টেরিয়র ডিজাইন করবে, তারপরে বাসা বাড়িতে বিভিন্ন দেখেন ডিজাইনের হোল্ডারের অভাব নাই গা।
হ্যাঁ ডিজাইনের হোল্ডার আছে, প্রচুর আইটেম আছে, কিন্তু অনেক ডিজাইনে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইনের হোল্ডার। এই যে ডেকোরেশনের লাইট দেখেন আপনি,
আচ্ছা ডেকোরেশন, আচ্ছা রেস্টুরেন্ট ডেকোরেশন
রেস্টুরেন্ট বাসায় যা টিকটক করে বিভিন্ন ধরনের, কিন্তু এই সব মাল ওই যে অনেকে বলে একটা ভাই পাঠায় দেন ভাই, একটা পাঠানো যায় না, দোকানে আইসা তার নিতে হবে দেখে দেখে, আর দোকানে আসবেন, হ্যাঁ পাইকারি অর্ডার করবেন।
একটা সম্ভব না, একটা নিতে হলে দোকানে আসবেন। আচ্ছা আর পাইকারি নিতে হলে অর্ডার করবেন।
এ দেখেন আপনার আইটেমের শেষ নেই গা।
আর এখানে এগুলো কেমন প্রাইস পড়ে ভাই?
ভাই এগুলো আপনার মনে করেন 250 টাকা থেকে শুরু।
আচ্ছা 250 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস আছে
হ্যাঁ 250 টাকা আছে, 150 টাকা, বিভিন্ন অনেক আইটেম তো ভাই এখানে। দেখে দেখে তারা দেখে দেখে সুন্দর করে পছন্দ করে পারচেস করলে ভালো হবে।
আর অনেক আইটেম আছে।
এই যে দেখেন আপনার অ্যাপসে যেগুলো আপনার মনে করেন যে আপনার ওই যে কালার লাইট, ওই অ্যাপসের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবে, মোবাইলের মাধ্যমে সে কালার চেঞ্জ করতে পারবে, এটাও আমাদের কাছে পেয়ে যাবে তারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা আছে। আচ্ছা
হ্যাঁ এটাও আছে। এই যে আপনার এই যে ই আছে 16 কালার ফিতা আছে, এই যে 4 কালার ফিতা আছে, বিভিন্ন কোয়ালিটির।
এই একটা আছে 16 কালার। আচ্ছা আচ্ছা 4 কালার।
এগুলো যারা নাকি ব্যবসা করে এবং বাসা বাড়িতে ইউজ করার জন্য এগুলো আমাদের কাছ থেকে তারা নিতে পারবে। তারপরে এই যে দেখেন ভাই লাইট আইটেম দেখেন আপনি, হ্যাঁ লাইটের আইটেমের শেষ নেই ভাই।
ওর লাইটের তো পুরো বস্তা। আচ্ছা গরমে তো অনেক লোডশেডিং, লোডশেডিং এর কি কি লাইট আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই লোডশেডিং এর জন্য এই যে আপনার, হ্যাঁ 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 হারিকেন লাইট চলবে, মিনার লাইট ফ্যান চলবে।
আচ্ছা বিদ্যুৎ না থাকলে চলবে এটা, হারিকেন লাইট, এটাও বিদ্যুৎ ছাড়া চলে। এগুলো বিদ্যুৎ ছাড়া ফ্যান চলবে, বিদ্যুৎ ছাড়া চলে, কিন্তু গরমের কিন্তু হট আইটেম এটা, প্রচুর চলে এটা।
হ্যাঁ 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 এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কি আপনার মনে করেন যে 85 টাকা, 85 টাকা ফ্যান চলবে।
এটাও একটা আইটেম না বা? এটা কয় টাকা? শুধু 85 টাকায় ফ্যান পাবেন আপনারা। এখানে কিন্তু আরো ফ্যান আছে, মাত্র 85 টাকা থেকে শুরু।
এই যে আপনি লাইট দেখেন আপনি মাত্র 18 টাকা, শুধু 18 টাকা।
লাইট কয় টাকা? শুধু 18। 18 টাকা কিনে 50-60 টাকা বিক্রি করা যাবে না, 100 টাকা বিক্রি, 18 টাকা কিনবেন 100 টাকা বিক্রি।
হ্যাঁ 100 টাকা বিক্রি করে এটা, 100 টাকা, 100 টাকা বিক্রি করে।
লাইট প্রচুর লাইট আছে। লাইট কি কি আছে ভাই?
লাইটের অনেক আইটেম ভাই, কলসি, তারপরে বড় লাইট, অনেক ধরনের লাইট আছে।
এভরিথিং, যত লাইটে চাই।
এই দেখেন আপনি কালারিং লাইট, এই দেখেন বিভিন্ন কালারিং লাইট, সব ধরনের লাইট আমাদের কাছে পাবে।
আচ্ছা সব ধরনের লাইট পাবেন, ফ্যান পাবেন,
তারপরে দেখেন আপনার লাইটের অভাব নেই, ফ্লাড লাইট, ফ্লাড লাইট পাবে।
বড় বড় লাইট যা যা, হ্যাঁ ফ্ল্যাট লাইট গুলো পেয়ে যাবেন,
দোকান ডেকোরেশনের জন্য এই যে আপনি মনে করেন যে ফোকাস লাইট পাবে আমাদের কাছে, ফোকাস লাইট পাবে।
ফোকাস লাইট গুলো পেয়ে যাবেন। এখানে
তারপরে এই যে দেখেন এখানে আরো অনেক ডেকোরেশনের লাইট পাবে আমাদের কাছে।
প্রচুর আছে Decoration light.
হ্যাঁ তারপরে আপনি এই যে মাল্টির কালেকশন দেখেন, মাল্টির অভাব নেই।
ও মাল্টি তো পুরো বস্তা বস্তা ভাই, পুরা ভাই।
হ্যাঁ ভাই মাল্টি তো আপনি আমাদের কাছে মাত্র 23 টাকাতে শুরু।
কয় টাকা থেকে শুরু মাল্টি? শুধু 23 টাকা থেকে শুরু মাল্টি। মাল্টিতে প্রচুর আইটেম আছে, এই পাঁচশো মাল্টি আছে অনেক, মাত্র 23 টাকায় মাল্টি পাবেন।
হ্যাঁ শুধু 23 টাকাতে শুরু। এই যে দেখেন আরো কালেকশন মাল্টি আছে। এই যে দেখেন, এই যে বড় বড় লাইট দেখেন আপনি, বিগ সাইজের লাইট।
আচ্ছা বিগ সাইজের লাইট দেখেন কত বড় সাইজ, কত ওয়াট ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 100 ওয়াট, 100 ওয়াট মাত্র আপনার 190 টাকা।
100 ওয়াট কত টাকা? 190 টাকা 100 ওয়াট, বিশাল বড় লাইট।
হ্যাঁ 100 ওয়াট। আর আপনি মনে করেন যে 50 ওয়াট যেটা, এই যে 50 ওয়াট যেটা, এটার দাম মাত্র 105 টাকা, 105।
হ্যাঁ হ্যাঁ 105। আচ্ছা
হ্যাঁ সব ধরনের লাইট। এই যে দেখেন, এই যে ইউফো লাইট আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা এই লাইটগুলো পাওয়া যাবে আপনারা।
হ্যাঁ হ্যাঁ ফ্যানের সবচেয়ে বড় বাজার আমার কাছে, সবচেয়ে বড় বাজার।
সবচেয়ে বড় বাজার, এগুলো সব ফ্যান, এত ফ্যান, ওরে ভাই মার্কেটের সংকট, কিন্তু আপনার কাছে প্রচুর ফ্যান আছে ভাই,
হ্যাঁ সব ফ্যান, না না আমার কাছে কোনো সংকট নাই, সব ধরনের ফ্যান পাবে।
সব ধরনের ফ্যান আছে। এই যে এটা তো ভাইরাল একটা ফ্যান, কত করে এগুলো ভাই?
হ্যাঁ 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 পাকি লাহোর, এটা মাত্র 650 টাকা।
এই কত করে দিচ্ছে এখন? 650 টাকা। দেখেন কত জোস ফ্যান,
কিন্তু ফ্যানের বাইরে রেট হাফ ডাউন করে তো, হ্যাঁ আমার মনে হয় যে ফোন দিয়ে জেনে নিলেই ভালো হয়।
আপনার করে। আচ্ছা আচ্ছা, আজকের দাম এটা আছে, কিন্তু দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ বাড়ে কমতেও পারে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মনে করেন যে মাস্টার ফ্যান, এটা চমৎকার।
আচ্ছা, এখানে আরো ফ্যান আছে, এটা কি ফ্যান? মাস্টার ফ্যান, চমৎকার, এই কালারের জোস কালার। এখানে একটা আছে পাখি, এইটা তো অনেক ভাইরাল, প্রচুর চলে প্রত্যেক দোকানে দোকানে ঘরে ঘরে।
হ্যাঁ, হাই স্পিড ফ্যান এটা, হাই স্পিড।
এটা কি সোনিটা না?
হ্যাঁ সনিটা, তারপরে এটাও সনি।
এটা কি? এটাও সোনি, চমৎকার, অনেকগুলো কিন্তু ফ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে টেবিল আছে, তারপরে ওই যে চার্জার আছে।
আচ্ছা, এগুলো এই যে একটা ফ্যান চমৎকার, এটা বড় ছোট হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান এটা।
আচ্ছা,
তারপরে এই যে ছোট ফ্যান গুলা নিতে পারবে, মিনি ফ্যান।
ছোট ফ্যানগুলো আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সব ধরনের ফ্যান আমাদের কাছে আছে।
এই একটা আছে, এই যে আরেকটা ফ্যান, খুবই চমৎকার দেখতে, লুক দেখেন। এটাকে লাইটও মনে জ্বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইট এবং ফ্যান দুইটাই
ফ্যান এবং লাইট দুইটা কিন্তু এটাতে একেবারে ভাইরাল যত ফ্যান আছে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ ফ্যানের স্টক এখানে।
সব আমাদের কাছে পেয়ে যাবে।
এটা কিন্তু ফ্যানের পাইকারি বাজার, এখান থেকে পাইকারি নিতে পারবেন। কোথাও যদি ফ্যানের সংকট থাকে এখানে চলে আসবেন, হিউজ পরিমাণ। দেখেন এদিকে দেখেন ফ্যান ফ্যান আর ফ্যান, এত ফ্যানের রাজ্য বলা যায়। যত ফ্যান চান আপনার, এসিডিসি হোক যা চান সব ফ্যান কিন্তু আছে ভাই। এই যে এগুলো, এগুলো কি ফ্যান?
এগুলো হচ্ছে আপনার এসিডিসি ফ্যান।
এসিডিসি ও ডিফেন্ডার যেটা না, এসিডিসি সব ধরনের ফ্যান আছে, সব ফ্যান, যত ফ্যান লাগে।
হ্যাঁ হ্যাঁ, ডিফেন্ডার, হ্যাঁ ডিফেন্ডার, কেনেডি, সব ধরনের ফ্যান আছে, স্ট্যান্ড, টেবিল, সব ধরনের ফ্যান আছে, যত ফ্যান লাগে।
গরমে তো হট আইটেম ভাই।
হ্যাঁ, হট আইটেম, হট আইটেম।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবো আপনার কাছ থেকে ফ্যানের ব্যবসা কেমন লাভ হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্যানের ব্যবসা পাইকারি এখনই তো নিয়ে করবে, সিজন।
এখন এখন সিজন, ব্যবসা সিজন।
হ্যাঁ অবশ্যই এখন সিজন, 100% সিজন এখন।
আচ্ছা আচ্ছা,
তারপরে
এই যে এটা কি ফ্যান ভাই?
তারপরে এই যে দেখেন আমাদের ফ্যান মাল যাইতেছে, এই যে মাল, এই যে মাল, এগুলো সব যাইতেছে, আমাদের লোক এগুলো সব পাঠাইতেছে।
এগুলো মাল যাইতেছে নাকি? ও মাল চলে যাচ্ছে, মাল কিন্তু মাল চলে যাচ্ছে, দেখেন মাল ফ্যান চলে যাবে।
তারপরে সিলিং ফ্যান, সিলিং ফ্যান দেখেন ভাই, ফ্যান কেনার ধুম ছুটে গেছে, মানে মুড়ির মতো নিয়ে যাইতেছে ফ্যান, ফ্যান চলতেছে,
সিলিং ফ্যানও আছে ভাই। ফ্যান ফ্যান দুম লেগে গেছে গা, মুড়ির মতো ফ্যান চলতেছে। দেখেন মুড়ির মতো ফ্যান চলতেছে, এত গরম, ফ্যানের চাহিদা কিন্তু প্রচুর।
প্রচুর ফ্যান।
সেদিকে সিলিং ফ্যান, ও সিলিং ফ্যান কি কি আছে ভাই?
হ্যাঁ সিলিং ফ্যান এটা সব ধরনের আপনার সাকুরা, এবিসি, A1, BRB, সব ধরনের যে কোনো ব্র্যান্ডের ফ্যান চাবে আমার সুপার স্টার, সব ধরনের ফ্যান আছে, সব ফ্যান পাবে আমাদের কাছে।
সাকুরা আছে, এবিসি, সব সব ফ্যান পাওয়া যাবে ভাই। অনেক জায়গায় দাম বাড়াই দিয়েছে অনেকে, কিন্তু আপনি কিন্তু দাম বাড়াই দেন না, দাম যেটা আছে এটাই।
ভাই আমি দাম কোনো বাড়ায় বলি না, যা দাম তাই, যা দাম সেটাই বলবো।
আচ্ছা, হ্যাঁ
দেখেন আমাদের কাছে যারা নাকি ব্যবসা করবে, যারা মোবাইল ব্যবসা করবে তাদের জন্য বলবো, আমাদের কাছে আসলে তারা সর্বোচ্চ সহযোগিতা পাবে রেট এবং মালের জন্য।
হ্যাঁ,
মাল ভালো পাবে, রেট কম পাবে, 100% কম পাবে।
রেট কম পাবে। আচ্ছা আচ্ছা, এদিকে কি আছে? বেকোলাইট।
দেখেন আপনি ব্যাকলাইটের আইটেমের শেষ নেই কা, হাজার হাজার আইটেম কি চায়, সব ধরনের আইটেম, যে গরমের হট আইটেম, সব ধরনের রেগুলেটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলেটর, রেগুলেটর কয় টাকা দিয়ে দেন সর্বনিম্ন?
এই দেখেন কালারিং রেগুলেটর সর্বনিম্ন আপনার মাত্র 18 টাকাতে শুরু।
শুধু 18 টাকা রেগুলেটর। ওরে ভাই, আচ্ছা
হ্যাঁ 18 টাকা শুরু। এই দেন আপনার এটা মাত্র, অন্য জায়গায় তো 40, 50, 100 টাকা বেশি, আমাদের কাছে মাত্র 26 টাকা, 26 টাকা মাল্টি।
হ্যাঁ, শুধু 26 টাকা মালটি। আচ্ছা, এটা কি?
এটা আপনার মনে করেন যে এটা যে আরেকটা মাল্টি, এটা হেভি, যে নিচে 3 পিন, সুন্দর মাল্টি।
এটা সুন্দর, এটা সস। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার ডিম লাইট আছে, সব ধরনের মাল আমাদের কাছে। 6 পিনের আইটেম পাই, অনেক আইটেম আছে আমাদের কাছে 6 পিন, মাত্র 45 টাকাতে শুরু, 45 টাকাতে শুরু 6 পিন।
6 পিন। আচ্ছা আচ্ছা, 45 টাকা থেকে শুরু 6 পিন। আচ্ছা,
তারপরে দেখেন আপনার সব ধরনের মাল আমাদের কাছ থেকে তারা দেখে দেখে সুন্দর করে নিতে পারবে।
প্রচুর আইটেম আছে।
আর যদি না আসতে পারে তাহলে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি ছবি চাই আমি ছবি পাঠাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু দোকানে যারা আসতে চায় কিভাবে আসবে?
দোকানে আসতে চাইলে আমাদের লোকেশন একটা সহজ লোকেশন, Dhaka Nawabpur Sundarban square market.
আচ্ছা, হ্যাঁ,
Sundarban square market 3 number gate থেকে উঠলেই ডাইন পাশের প্রথম দোকানটাই আমাদের।
একেবারে সহজ লোকেশন। এই হচ্ছে 3 নম্বর গেট,
হ্যাঁ, MS ইলেকট্রিক গেট থেকে উঠলেই ডাইন পাশে, একবারে সহজ।
উঠে ডান পাশে।
হ্যাঁ, উঠলেই ডাইন পাশে MS electric fair.
ওকে, thank you Hafiz ভাই। MS electric fair.
আরেকটা কথা বলে দিই ভাই, যারা নাকি প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক প্রবাসীরা আমাদের কাছ থেকে মাল নিছে, সবাই আমরা কমিটমেন্ট রাখছি, নিশ্চিন্তে মাল নিতে পারে, তাদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করবো, সর্বোচ্চ ডিসকাউন্ট করবো।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট হবে। ওকে, thank you হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।